সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে পারচেস করে ফেলতে পারবেন। এগুলো কিন্তু আমাদের নিজস্ব ফিটিং করা, যত কোয়ান্টিটি প্রয়োজন আপনারা কিন্তু পারচেস করে ফেলতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এই যে দেখতে পাচ্ছেন চারপাশে কিন্তু ফ্যানের প্রচুর কালেকশন আছে, অনলি হোলসেল, অনলি হোলসেল। যারা পাইকারি নিতে চাচ্ছেন তারাই যোগাযোগ করবেন। এটা হচ্ছে হাই স্পিড সনি ব্র্যান্ডের, আপনি নিজস্ব ব্র্যান্ড দিয়েও কিন্তু নিতে পারবেন আপনারা চাইলে।
এর ভিতরে আপনি হ্যাঁ 9 ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ, নিজস্ব ব্র্যান্ড দিয়েও নিতে পারবেন।
আর আমাদের দেখেন প্রোটেক্টর প্লাস হচ্ছে এখানে মোটর সবকিছু কিন্তু ফিনিশিং কোয়ালিটি দেখেন একদম নিখুঁত ফিনিশিং করা আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
সুমন ভাই কি খবর, কেমন ফিটিং কাজ চলতেছে কেমন?
এটা কত? এই তো ভালোই। হ্যাঁ, কাজ তো ভালোই চলতেছে।
আজকে এগুলা সব ফিটিং হয়েছে?
হ্যাঁ, আজকে এগুলো সব ফিটিং হয়েছে।
আচ্ছা, আমাদের দর্শকদের দেখান তো কোয়ালিটি সম্পর্কে একটু এনশিওর করেন।
কোয়ালিটি আপনার এগুলা আপনার ভালো মাল, প্লাস্টিক তলা, এর ভিতরে আপনি হ্যাঁ 9 ইঞ্চি।
আচ্ছা, এটা হচ্ছে হাই স্পিড সনি ব্র্যান্ডের, আপনি নিজস্ব ব্র্যান্ড দিয়েও কিন্তু নিতে পারবেন আপনারা চাইলে।
হ্যাঁ হ্যাঁ, নিজস্ব ব্র্যান্ড দিয়েও নিতে পারবেন।
আর আমাদের দেখেন প্রোটেক্টর প্লাস হচ্ছে এখানে মোটর সবকিছু কিন্তু ফিনিশিং কোয়ালিটি দেখেন একদম নিখুঁত ফিনিশিং করা আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এটা কত ইঞ্চি বলে দেন তো?
এটা 9 ইঞ্চি।
9 ইঞ্চি। এটার মধ্যে ছোট বড় সাইজ আছে না আমাদের?
হ্যাঁ হ্যাঁ, না এটা 9 ইঞ্চি সর্বনিম্ন,
সর্বনিম্ন 9 ইঞ্চি। আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন প্রচুর ফিটিং করা আছে, আপনি যত কোয়ান্টিটি প্রয়োজন আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন। কিন্তু সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে হোলসেলে নিয়ে বিজনেস করতে পারবেন।
হোলসেল নিতে পারবেন।
আর এগুলার রেট কিন্তু আমরা বলে দিব, সবাই ফোন করবেন, ফোন করলে কিন্তু আমরা রেটটা বলে দিব, যার যত কোয়ান্টিটি প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক বন্ধুদের আমাদের এই যে কালেকশনগুলো একটু দেখিয়ে দেবেন। আসেন আমরা একটা একটা করে দেখাই।
আরো কালার আছে।
এই পাশ থেকে শুরু করি। এই যে এখানে কিন্তু আপনাদের নিজস্ব ব্র্যান্ড দিয়েও নিতে পারবেন।
হ্যাঁ, এটা আছে। হ্যাঁ, সনি ব্র্যান্ড আছে, এটা আপনার নিজস্ব ব্র্যান্ডও নিতে পারবেন।
জি জি, ফিটিং কোয়ালিটি দেখান, স্পিডটা কেমন হবে ভাই?
আপনার ফিটিং কোয়ালিটি স্পিড ভালো হবে আপনার, হাই লো আছে।
একদম এখানে কিন্তু লো হাই মোড আছে, হ্যাঁ বাড়াতে কমাতে পারবেন।
হ্যাঁ আপনার, হ্যাঁ ওয়ারেন্টি দিচ্ছি, এটা আপনার 6 মাসের ওয়ারেন্টি।
আমরা কি ওয়ারেন্টি দিচ্ছি এগুলার? কতদিনে ওয়ারেন্টি দিচ্ছি? 6 মাসের ওয়ারেন্টি সহকারে নিতে পারবেন।
হ্যাঁ এটা 9 ইঞ্চি।
এটা কত ইঞ্চির? 9 ইঞ্চির। এই পাশে যেটা আছে পাখা কি ব্যবধান আছে?
এটাও আপনার 9 ইঞ্চি।
4 পাখা, 5 পাখা, 3 পাখার আছে?
হ্যাঁ পাখা, হ্যাঁ 4 পাখা আছে, 5 পাখা আছে, 3 পাখা আছে।
আচ্ছা ঠিক আছে, এটা কয় পাখার?
এটা 5 পাখা,
5 পাখার। এই যে 5টা পাখা আছে। স্পিডটা কেমন হবে ভাই?
5 পাখা। স্পিড ভালো হবে, সুপার কুল।
সুপার কুল মোড হবে তো?
হ্যাঁ
আচ্ছা, নিবেন আর রিল্যাক্স ইউজ করতে পারবেন। যারা হচ্ছে বিজনেস করতে চাচ্ছেন যত কোয়ান্টিটি প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ,
এন্ড ফিটিং কোয়ালিটি দেখবেন, অবশ্যই আপনারা দেখবেন। মোটর কিন্তু 1 বছরের ওয়ারেন্টি আছে, আমাদের মোটরে কিন্তু 1 বছরের ওয়ারেন্টি আছে।
1 বছরের ওয়ারেন্টি
আর এটা কিন্তু হ্যাঙ্গিং করতে পারবেন, ঝুলিয়ে রাখতে পারবেন, বাসে, ট্রাকে, বাসা বাড়িতে, অফিসে, যে কোনো জায়গায় কিন্তু সেট আপ করতে পারবেন।
চলিয়ে রাখতে হবে।
এন্ড এই পাশে আরো একটা কালেকশন আছে, কালার হবে, এগুলোর মধ্যে কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ কালার হবে, বিভিন্ন কালার হবে।
এটা কত ইঞ্চির ভাই?
এটা 9 ইঞ্চি, সবগুলাই 9 ইঞ্চি, সবগুলাই 9 ইঞ্চি।
9 ইঞ্চির। এগুলা কিন্তু সবগুলাই 9 ইঞ্চির। এখানে যেগুলা দেখতেছেন সবগুলাই কিন্তু 9 ইঞ্চির ফ্যান হবে। এই পাশে যেটা আছে ভাই, এটা তো 5 পাখার।
হ্যাঁ এটা 5 পাখা, এটা 9 ইঞ্চি।
আচ্ছা, এটার কয় ইঞ্চির হবে? 9 ইঞ্চি।
হ্যাঁ
দেখেন এটা কিন্তু আপার মোড আছে, লোয়ার মোড আছে।
এন্ড এটা যে প্রোটেক্টর দেওয়া আছে, বাচ্চারা কিন্তু হাতটা দিলেও কিন্তু ভিতরে যাবে না।
হাতটা দিলে ঢুকবে না।
হ্যাঁ, একদম সেফটি থাকবে, একদম সেফটি থাকবে।
হ্যাঁ, সেফটি
এগুলা কিন্তু হোলসেল, অনলি হোলসেল।
হোলসেল
যারা হচ্ছে প্রস্তুতকারকের কাছ থেকে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারাই যোগাযোগ করবেন। অনলি হোলসেলে যারা নিয়ে বিজনেস করবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন।
হোলসেল।
এরপর এই পাশে আরো একটা কালেকশন আছে, এটাও 9 ইঞ্চির।
হ্যাঁ, এটাও 9 ইঞ্চি।
9 ইঞ্চির দেখেন, এটা কয় ইঞ্চির?
এটাও 9 ইঞ্চি।
এটাও 9 ইঞ্চির, কিন্তু একটু বড়, স্ট্যান্ডটা কিন্তু বড়।
হ্যাঁ, বিভিন্ন মডেল। এটা আপনার, হ্যাঁ, এটা আপনার 9 ইঞ্চি স্ট্যান্ড।
হ্যাঁ, 9 ইঞ্চি স্ট্যান্ড।
হ্যাঁ, আর এটা 9 ইঞ্চি টেবিল।
আচ্ছা, আর এই পাশে যেটা আছে, আচ্ছা আচ্ছা, 9 ইঞ্চি টেবিল,
টেবিল, হ্যাঁ
টেবিলের জন্যও আছে, আবার স্ট্যান্ড আকারেও বড় ছোট করা যাবে এটা।
হ্যাঁ, স্ট্যান্ড হ্যাঁ, না না, এটা যতটুকু আছে ততটুকু আপনার উপর নিচ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, এই পাশে যেটা আছে ডিফেন্ডার
এটা, হ্যাঁ, ডিফেন্ডার, এটা আপনার 12 ইঞ্চি।
12 ইঞ্চির। আচ্ছা, এগুলার রেটটা জানতে হলে অবশ্যই ফোন করবেন, তাহলে রেটটা জানতে পারবেন।
হ্যাঁ
উপরে তো জালি সিস্টেম আছে আমাদের।
হ্যাঁ, জালি আছে 16 ইঞ্চি।
এই যে এই পাশে যেটা আছে এটা কয় ইঞ্চি?
এটা আছে আপনার 20 ইঞ্চি।
20 ইঞ্চি। ছোট বড় হয় এটার মধ্যে 20 ইঞ্চির।
না না, এটা 20 ইঞ্চি ছোট।
আচ্ছা, এটার স্পিডটা কি একদম ঠান্ডা একটা ফ্লো পাবে তো?
এটার 20 ইঞ্চি ছোট হচ্ছে 16। হ্যাঁ, ঠান্ডা পাবে।
আচ্ছা, কমাতে বাড়াতে পারবে না,
না না, এটা কমাতে পারতে আপনার ভলিউম সিস্টেম নিজে করে নিতে হবে।
নিজে করে নিতে হবে। আচ্ছা ঠিক আছে, কালার হবে কিন্তু এই পাশে একটা আছে, ওই পাশে একটা আছে।
হ্যাঁ, কালার হবে, বিভিন্ন কালার হবে।
এখানে জালি যেগুলো আছে এগুলা কয় ইঞ্চির?
হ্যাঁ, এগুলো সব 16 ইঞ্চি, 16 ইঞ্চি।
কয় ইঞ্চির? 16 ইঞ্চির। 16 ইঞ্চির এর মধ্যে প্লাস্টিক আছে, আবার এদিকে স্টিল আছে।
হ্যাঁ, এটার বিভিন্ন কালার আছে, প্লাস্টিক আছে, স্টিল আছে। হ্যাঁ,
ঠিক আছে, এই পাশে দেখেন কালেকশন গুলো, অনেক অনেক কালেকশন আছে।
আপনি বিভিন্ন কালার নিতে পারবেন।
যারা হচ্ছে এরকম ব্র্যান্ড আকারে নিতে চাচ্ছেন, ডিফেন্ডার ব্র্যান্ডের যে কোনো ব্র্যান্ডের নাম দিয়েও কিন্তু আপনারা নিতে পারবেন, কাস্টমাইজ করেও নিতে পারবেন।
ডিফেন্ডার, হ্যাঁ, আপনি নিজেরা ইচ্ছা করলে নিজের নাম দিয়েও নিতে পারবেন। হ্যাঁ
আরও বিস্তৃত জানতে হলে অবশ্যই আপনারা ফোন করবেন। আর এই পাশেও কিন্তু আমাদের কালেকশন রয়েছে অনেকগুলো, একটু কালেকশনগুলো দেখিয়ে দেবেন দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ,
এই পাশেও কিন্তু অনেক ধরনের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা আপনার 12 ইঞ্চি স্ট্যান্ড সিস্টেম।
দেখেন স্ট্যান্ডটা কিন্তু খুব সুন্দর, স্ট্যান্ডটা করছে কিন্তু খুব সুন্দর। আর এটা কিন্তু টেবিল ফ্যান হিসেবে ইউজ করতে পারবেন, চাইলে জালি ফ্যান হিসেবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, 12 ইঞ্চি
কেবল দেওয়া আছে, কেবলের কোয়ালিটি কেমন ভাইয়া?
কেবল কোয়ালিটি ভালো, আপনার 60 ইঞ্চি কট লম্বা।
1 বছরের ওয়ারেন্টি দিচ্ছি আমরা, না?
হ্যাঁ হ্যাঁ, 1 বছর ওয়ারেন্টি।
1 বছরের ওয়ারেন্টি। ওই পাশে যেটা আছে ওগুলা দেখা দিই আমাদের দর্শকদের। এই যে এইগুলাও কিন্তু একদম লেটেস্ট কালেকশন, দেখেন খুব সুন্দর।
এটা আপনার 10 ইঞ্চি,
এগুলা প্রোটেক্টর কিন্তু অনেক হেভি প্রোটেক্টর দেওয়া আছে, এন্ড মোটরে গ্যারান্টি আছে, ওয়ারেন্টি আছে, 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন।
অনেক ভালো, গ্যারান্টি আছে। হ্যাঁ, আপনার ভলিউম ভালো আছে।
আচ্ছা আচ্ছা, ভলিউম দেখেন, ভলিউম কিন্তু লো আপ করতে পারবেন, মানে কমাতেও পারবেন বাড়াতেও পারবেন।
হ্যাঁ, কমাইতে বাড়াতে পারবেন, আপ করতে পারবেন, হ্যাঁ, বাড়াতেও পারবেন।
এটার মধ্যেও কিন্তু আরো কালার আছে, বিভিন্ন কালারের আপনারা পাবেন।
আরও কালার আছে।
এছাড়াও কিন্তু স্ট্যান্ডের মধ্যে এরকম আছে, যে স্ট্যান্ড টাইপের আছে।
হ্যাঁ, এটা 12 ইঞ্চি।
এটা কয় ইঞ্চির? 12 ইঞ্চি। যারা নিতে চাচ্ছেন অবশ্যই সারা বাংলাদেশে ডেলিভারি হয়, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে পারচেস করে ফেলতে পারবেন।
হ্যাঁ।
এগুলো কিন্তু আমাদের নিজস্ব ফিটিং করা, যত কোয়ান্টিটি প্রয়োজন আপনারা কিন্তু পারচেস করে ফেলতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এই যে দেখতে পাচ্ছেন চারপাশে কিন্তু ফ্যানের প্রচুর কালেকশন আছে, অনলি হোলসেল, অনলি হোলসেল। যারা পাইকারি নিতে চাচ্ছেন তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।